বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও এসেছি, সেটা হচ্ছে ভিয়েতনাম লেবু। এই ভিয়েতনাম লেবুর আমি মাদার প্ল্যান্ট দেখাবো। হ্যাঁ, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন মাদার প্ল্যান্টটা কিরম পরিমাণে লেবু ধরে আছে। দেখুন আমাদের পুরো মাদার প্ল্যান্টটাই লেবু এইরকম ধরে থাকে, 12 মাস আপনারা লেবু পাবেন প্রত্যেক মাদার প্ল্যান্টে। দেখুন আপনারা ছাদ বাগানের জন্য খুব বসানোর জন্য ভালো হবে। আর অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারটায় কল করলে মাল পেয়ে যাবেন, এরম এরম মাল, ঠিক আছে। দেখুন ফল দেখুন কিরম, আমাদের প্রত্যেক গাছটায় ফল থাকে, 12 মাস ফল পাবেন আপনারা, একদম 12 মাস। দেখুন 12 মাস ফল পাবেন গাছে। নিলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারটাই কল করবে, মাল পেয়ে যাবে। দেখুন ভিয়েতনাম লেবু মাদার প্ল্যান্টটা আমি পুরো দেখাচ্ছি ঘুরিয়ে একটু। দেখুন, হ্যাঁ দেখুন এই লেবুটার সাইজ, এটা পেকে গেছে। এটা যখন আমি কাটবো তখন আপনাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে। দেখুন মাদার প্ল্যান্টটা এসব দেখুন, এবং আমাদের প্রত্যেক গাছে ফল থাকে, 12 মাস ফল পাবে, ঠিক আছে। দেখুন আমি একবার ঘুরিয়ে পুরো দেখাচ্ছি। দেখুন দেখুন ফল দেখুন, একটা গাছে চারটে, একটা ফড়কিতে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, আবার একটা নতুন ভিডিও দেখব।